হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। এই হলো আমার জৈব পদ্ধতিতে করা ড্রাগন বাগান। এই নতুন ড্রাগন গাছগুলোর গোড়া থেকে আরও দু একটি ডালকে উপরে স্ট্রাকচারে তুলব বলে ডালগুলোকে বড় হতে দিয়েছিলাম। ডালগুলো এখন অনেক বড় হয়েছে, তাই যে যে ডালগুলোকে স্ট্রাকচার পর্যন্ত তুলব সেগুলোকে খুঁটির সঙ্গে সোজা করে বেঁধে দেব। এই ক্যারেটের ড্রাগন গাছের ডাল দুটোকে দেখুন কতটা বড় হয়েছে। অনেকটা লম্বা হওয়ার ফলে ডাল দুটো বাঁকা হয়ে মাটিতে নুয়ে পড়েছে এবং ডালের বাঁকা অংশ থেকে কচি ডাল বের হতে শুরু করেছে। তবে এই কচি ডালগুলোকে রাখবো না, আর সামান্য একটু বড় হলেই কেটে ফেলবো। আমি এই ক্যারেটগুলোতে চারটি করে ড্রাগনের চারা লাগিয়েছিলাম। যে চারাগুলোতে একটি করে কচি ডাল ছিল সেগুলো অনেক আগেই বড় হয়ে খুঁটির উপরে উঠে গেছিল। আগে যে ডালগুলো খুঁটির উপরে উঠে গেছিল সেই ডালগুলোকে খুঁটির সমান করে কেটে দিয়েছিলাম, যার ফলে কাটা অংশ থেকে অনেক কচি ডাল বের হয়ে স্ট্রাকচারের উপরে গাছগুলো ঝোপালো হয়ে উঠেছে। সাধারণত একটি ড্রাগনের চারা থেকে একটি করে ডালকে উপরে স্ট্রাকচার পর্যন্ত তুললে ভালো হয়, কিন্তু আমি বেশিরভাগ চারা থেকেই দুটো করে ডালকে স্ট্রাকচার পর্যন্ত তুলছি। কয়েকটি ড্রাগনের চারা আছে যেগুলোতে শুধু একটি করে ডাল রেখেছি। কিছুটা নিয়ম মেনে আবার কিছুটা নিজের মতো করে ছাদে এই ড্রাগন বাগান তৈরি করছি। এখানে দেখুন ড্রাগন গাছের কত ছোট ছোট ডাল পড়ে আছে। আসলে ড্রাগন গাছের যত রকম পরিচর্যা আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা হলো সময় মতো ডাল ছাঁটাই করা। ড্রাগন গাছে সারা বছর অসংখ্য কচি ডাল বের হতে থাকে, সেই ডালগুলোকে এলোমেলো করে গাছে রেখে দিলে হবে না, তাই সারা বছরই ড্রাগন গাছের ডাল ছাঁটাই করতে থাকতে হয়। এই ক্যারেটের ড্রাগন গাছের গোড়ায় যেমন অনেকগুলো কচি ডাল আছে, এই সব ডালগুলোকে রেখে দিলে স্ট্রাকচারের উপরে থাকা কচি ডালগুলো তাড়াতাড়ি বড় হবে না। তাই যে কটি ডালকে স্ট্রাকচার পর্যন্ত তুলব সেগুলোকে বাদ দিয়ে বাকি সমস্ত ডালগুলোকে কেটে ফেলবো। তবে আজকে কাটবো না, আজকে ডাল ছাঁটাই করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই এই ডালগুলো কাটার অন্য একটি ভিডিও নিয়ে আসব। আজকে শুধু গোড়া থেকে আরও যে সমস্ত ডালগুলোকে স্ট্রাকচার পর্যন্ত তুলব সেগুলোকে খুঁটির সঙ্গে সোজা করে দড়ি দিয়ে বেঁধে ড্রাগন গাছের গোড়াটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এই গামলার ড্রাগন গাছের যে সমস্ত ডালগুলো অনেক আগে বড় হয়েছিল সেগুলোকে আমি কিন্তু খুঁটির সমান করে কাটিনি, যেমন ফলের ক্যারেটের ড্রাগন গাছের ডালগুলোকে কেটে দিয়েছিলাম। আমি চাই গামলা এবং ক্যারেটের ড্রাগন গাছগুলো দুরকমভাবেই বড় হোক। তবে ড্রাগন গাছের ডালকে খুঁটির সমান করে না কাটলে সেই ডালে তাড়াতাড়ি ফল চলে আসবে, আর ডালগুলোকে খুঁটির সমান করে কেটে দিলে গাছ তাড়াতাড়ি ঝাঁকড়া হয়ে উঠবে, যেমন আমার ক্যারেটের ড্রাগন গাছগুলো ঝাঁকড়া হয়ে উঠেছে।
অনেকেই আছেন যারা প্রথমবার ড্রাগন গাছ লাগিয়েছেন এবং খুব তাড়াতাড়ি সেই ড্রাগন গাছ থেকে ফল নিতে চান, তারা ড্রাগন গাছের ডালকে খুঁটির সমান করে কাটবেন না। আবার এই গামলার ড্রাগন গাছে এখনও স্ট্রাকচার লাগানো হয়নি, যার ফলে ডালগুলো অনেক হেলে গেছে এবং দড়িগুলোতে প্রচুর চাপ পড়ছে। এরপরের গামলার ড্রাগন গাছগুলো ঠিকঠাক আছে, সবগুলো ডালকে আগেই বেঁধে দিয়েছিলাম। এবারে বালতিতে লাগানো ড্রাগন গাছের ডালগুলোকেও একইভাবে গুছিয়ে খুঁটির সঙ্গে বেঁধে দেব। ড্রাগন গাছ লাগালে 2-3 মাসেই কিন্তু বড় হয়ে ছাতার মতো শেপ নেয় না, কয়েক মাস অবশ্যই সময় লেগে যায়। তবে আবার 1 বছর সময় লাগবে সেটাও কিন্তু না। আমার ড্রাগন গাছগুলো যেমন কয়েক মাসেই অনেকটা ছাতার মতো শেপে চলে এসছে। আর এটা কিভাবে হয়েছে সেই নিয়েই তো আমি সমস্ত ভিডিওগুলো পোস্ট করে থাকি। আমি যদি এই ড্রাগন গাছগুলোকে একবারে বড় ঝোপালো করে তারপর ভিডিও পোস্ট করতে শুরু করতাম, তাহলে কেউ কিছুই বুঝতে পারতো না যে আমি এই ড্রাগন গাছগুলোকে জৈব পদ্ধতিতে কিভাবে এরকম তৈরি করেছি। এই সমস্ত ড্রাগন গাছগুলো আমার পুরনো ড্রাগন গাছের ডাল কেটে নিজে হাতে চারা তৈরি করে গামলা, ক্যারেট এবং বালতিগুলোতে লাগিয়েছিলাম। সেই ড্রাগন গাছের ডাল কেটে চারা তৈরি করে লাগানো থেকে এখন পর্যন্ত যে সমস্ত ছোটোখাটো পরিচর্যাগুলো করেছি তার সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো ধাপে ধাপে ভিডিও তৈরি করে পোস্ট করা আছে। যারা প্রথম ড্রাগন গাছ লাগিয়েছেন অথবা লাগানোর কথা ভাবছেন, আশা করি আমার এই ড্রাগন গাছের ভিডিওগুলো তাদের খুব কাজে লাগবে। আমি কিন্তু কোনো ড্রাগন এক্সপার্ট না, আমি একজন সাধারণ বাগানি। শখের বশে খুব সাধারণভাবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই ড্রাগন গাছগুলো লাগিয়েছি। আমার ড্রাগন গাছগুলোর খুব সুন্দর গ্রোথ হচ্ছে, তাই ভিডিওগুলো পোস্ট করি। ব্যাস, ডাল বাঁধার কাজ শেষ। এবার দেখুন আমার ড্রাগন গাছগুলো কেমন দেখাচ্ছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।